ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন আপনারা কখন পাবেন বা নতুনরা কাজ করতেছেন, অনেকেই অনেক ধরনের ভিডিও দেখতেছেন, আসলে কি সবাই কি সত্য কথা বলতেছে? অনেকেই বলতেছে জানুয়ারি মাসেই আপনারা পেয়ে যাবেন। তবে কারা কারা পেয়েছেন কমেন্টে জানাবেন। আসলে কি এটা সত্য? আসলে যে কন্টেন্টগুলো আপনারা দেখতেছেন, অনেকেই কন্টেন্ট তৈরি করতেছে আগামী মাসে পাবেন, অনেকেই বলতেছে এক সপ্তাহ পরে পাবেন, অনেকেই বলতেছে আজকেই আপনারা পেয়ে যেতে পারেন। তবে তারা কেন এই কথাগুলো বলতেছে আর তাদের ভিডিওগুলো আপনারা কেন দেখতেছেন? তারা কি সঠিক ইনফরমেশনটা জানে? আসলে আমি আপনাদেরকে বলতেছি, ফেসবুকের সঠিক ইনফরমেশন আজ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটরে দিতে পারবে না। ফেসবুকে বলে নাই আপনারা কখন পাবেন, আর সেটা বলেছে, ফেসবুক বলেছে যে এটা চেঞ্জ হবে। তবে কার কার চেঞ্জ হবে, তো সবারই চেঞ্জ হবে কিনা? হ্যাঁ, সবারই হবে, তবে এটা সিস্টেমের মাধ্যমে। তো ফেসবুক কাকে দিবে, অনেকের পেজে আছে লাখ ফলোয়ার, অনেকের পেজে আছে মিলিয়ন ফলোয়ার, তাদেরকেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজটা দিতেছে না। সো এটা লটারির মাধ্যমে, লটারির সিস্টেমে কিন্তু অনেকেই পেয়েছে, অনেকেই আবার পায় নাই। তো অনেকেই বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে, অনেক পরিশ্রম করতেছে, বাট কাজ করে যাচ্ছে। আমিও কাজ করতেছি শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজটা পাওয়ানোর জন্য। তো ফেসবুক কিন্তু বলে নাই যে জানুয়ারি মাসে আপনারা পেয়ে যাবেন। সো যারা ভিডিওগুলো তৈরি করে আপনারা দেখেন, তারা কিন্তু ফেসবুকে যে কোনো একটা নোটিফিকেশন পেলেই, নতুন একটা আপডেট মানে দিলেই ফেসবুকের যে সিস্টেমগুলো রয়েছে, মনিটাইজের যে সিস্টেমগুলা, সেগুলো চেঞ্জ হয়ে গেলেই কিন্তু তারা আইডিয়ার উপরে কথাগুলো বলে দেয় আপনাদেরকে। তো আপনারা 2 মাস পরে পাবেন। হ্যাঁ, অনেকেই বলেছে জানুয়ারি মাসে আপনারা পেয়ে যাবেন। তবে দেখেন অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু কাজ করতেছে। তো কেউ কি পেয়েছে? আমার মনে হয় না। পেয়েছে 2-3 জন, বাট 10-12 জন এরকম। তবে সবাই পাবে বলেছে, সবাই পাবে। সো এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ বানোয়াট কথা, বাট নিজে থেকে অভিজ্ঞতা থেকে তারা কথাগুলো বলে। তো আমিও আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। সো এই মাসেও কিন্তু আপনারা পাবেন না, আমিও বলতেছি। এখন আপনারা কবে দিবে, কিভাবে দিবে, বাট কোন অপশনগুলো আপনার ঠিক রাখতে হবে, ফেসবুক বলে নাই। ফেসবুকে একটাই বলেছে যে কন্টেন্ট মনিটাইজ 3-4টা সেট আপ মিলে একটা মনিটাইজ, সেখানে নিজস্ব কন্টেন্ট থাকতে হবে, নিজের ফেস, নিজের কন্টেন্ট, নিজের ভিডিও, নিজস্ব প্রতিভা সেখানে দেখাতে হবে, অরিজিনালি কন্টেন্ট।
মানে ফিক্সার, ফটো, টেক্সট, এগুলোর মাধ্যমেই হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন অপশন। তো এটা পাওয়ানোর জন্য অবশ্যই হয়তো আপনি এটা কিন্তু অ্যাভেলেবেল এখনো দিতেছে না, হবে আগামী মাস থেকে হয়তো সবাইকে দিতে পারে। তো এটা আমি একটা ধারণা দিলাম যে দিতে পারে, তবে হতাশার কোনো কারণ নাই। কাজ করে যান, কষ্ট করে যান। কষ্ট যেহেতু করতেছেন, আপনার ভিডিওতে অ্যাড শো করতেছে, ফেসবুক কিন্তু আপনার থেকে ইনকাম নিতেছে। ফেসবুক যখন আপনার থেকে ইনকাম নিতেছে, তাহলে অবশ্যই আপনাকেও ফেসবুক ইনকাম দিবে। তো এই আশা রেখে আপনারা কাজ করে যান। সো মানুষের যে ভিডিওগুলো তৈরি করতেছে সেগুলো দেখে আপনারা বিভ্রান্তি সৃষ্টি করবেন না, আপনারা আপনাদের মতো করে কাজ করে যান। এটাই। কবে কখন কিভাবে দিবে, যখন দিবে আপনি তখন এমনিতেই বুঝতে পারবেন। ধন্যবাদ।